আজকে আমরা কথা বলবো যে কীভাবে তোমরা যে কোনো বাটন মোবাইলে নাম্বার কীভাবে সেভ করবে। তো এর জন্য তোমরা চলে যাবে মোবাইলে, তারপর তোমরা এখানে নাম্বারটা তুলবে। তো আমি একটি নাম্বার তুলে নেই। তো আমি এখানে একটি একটি নাম্বার তুলে নিলাম। তো এই নাম্বারটা সেভ করে দেখিয়ে দিচ্ছি যে তোমরা কীভাবে তোমাদের বাটন মোবাইলে নাম্বার সেভ করবে। তো এর জন্য আমি নাম্বারটা তুললাম, তারপর এখানে যে ওপিটি, এখানে যে ওকে অপশানে ক্লিক করব এখানে। তো ক্লিক করার পর এখানে যে নিচের দিকে এখানে সেভ রয়েছে, তো আমি এটা সিলেক্ট করব, তারপর এখানে সিলেক্ট করব। তো এখন তাহলে এখন দেখতে পাচ্ছ যে চলে এসেছে। এইবার এখানে ফোন আছে, সিম কার্ড আছে। তো আমি যদি ফোনে সেভ করতে চাই তাহলে ফোন দিব, আর যদি আমি সিম কার্ডে রিচার্জ করতে চাই এখানে সিম কার্ড দিব। তো এখন আমি ফোনে সেভ করে দেখিয়েছি যে তোমরা কীভাবে করবে। তো আমি এখানে ফোন সিলেক্ট করে দিব, তোমরা চাইলে সিম কার্ড সিলেক্ট করতে পারো। তো এবার আমি ফোনে সিলেক্ট করে তারপর সিলেক্ট অপশানে ক্লিক করে দিব। তারপর কন্ট্যাক্ট নেম, তো আমি যার নামে সেভ করতে চাচ্ছি তার নামটা এখানে লিখে নিব। তো এখানে আমি দেখতে পাচ্ছ যে আমি একটি নাম লিখে নিয়েছি এখানে। তো তোমরা যে নামে সেভ করতে চাচ্ছ তো সেই নামটা লিখে নিবে। তারপর এখানে যে ওকে, মাঝখানে ওকে অপশানে ক্লিক করে দিবে। তো কন্ট্যাক্ট সেভড টু ফোন, তো আমার ফোনে আর কি এই নাম্বারটা সেভ হয়ে গেছে। এখানে যে দেখতেই পাচ্ছ কন্ট্যাক্ট লিস্টেও চলে এসেছে, রাফি নামে আমি সেভ করেছিলাম। আমি যদি আবারও প্রথম থেকে তোমাদেরকে দেখাই, আমি যদি এখানে আমার কন্ট্যাক্টে যাই, এখানে কন্ট্যাক্ট যাই, তারপর নেমসে যাই, তারপর এখানে যদি আমি সার্চ করি তো অথবা আমি তোমাদেরকে দেখে দিই, এখানে যে দেখতে পাচ্ছ এই নাম্বারটা আমি এইমাত্র সেভ করেছি। চাইলে এইভাবে তোমরা যে কোনো নাম্বার সেভ করে নিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও যে তোমরা কীভাবে যে কোনো বাটন মোবাইলে নাম্বার সেভ করবে।